আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? তো চলো এখন একটু অনেকদিন পর একটু রাস্তায় বের হইলাম। চারিদিকে অনেক বৃষ্টি, তারপর মানে কি বলবো, আবহাওয়াটা অনেক খারাপ। আর এই দেখো, তো ও এখন তো আমাদের সবাইকে নাচছে দেখাইবে। আসো, একটা গানে নাচছে দেখাও।
পুরোপুরি দেখাইতে পারি?
যতটুকু পারো তাড়াতাড়ি।
তুমি তো গাইও।
আমি কি গাইতে পারি? তুমি গাও।
सरकार मैं तू सॉरी सर बुकिंग कर दी है जी, मेरी सिटी जी टॉकिंग कर दी है, मेरी चाहत में हो के मस्तानी, आजा दिल में है ओ लड़के दीवानी, मेरी आजा तो बदला मेरी रानी, मेरी रानी ना ना मेरी दिल में ओ लड़के है दीवानी।
সুন্দর হয়েছে, সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
আর একটা গানও নাচতে পারি। দাঁড়ান, একটা দেখি। पगला होंगे मिसको नाम की कारण पिको हो गई जाती पार की तू पार के ওই যে পায়ে খাচ্ছে গেছে, একটু গানটা গাইতে পারো একটু?
হ্যাঁ, আমি তো এইসব গান পারি না, আমার সাথে তুমি ভালো পারো।
খারাপ খারাপটা পোলাইছে কামড়ে ভাই।
এটা কি বলাইছে তোর কাম তুই নাচ।
থাক না, এমনি তো ঘুর
এমনিতে ঘোরা লাগবে না। পড়বি ও কোলার ভিতর পড়বি, এনে কাদার ভিতর চুবনি খেয়ে উঠবি, এনে দেখবি এনে।
না, একটু ছাতা লাগিয়ে লাই, নাইলে বৃষ্টি পড়বে না।
ওই দেখি কই ছাতা পাবি কি?
কচু পাতা,
আর কচু পাতা নাকি ছাতা? গাইজ দেখেন কি বলে, এটা নাকি ছাতা। এটা ছাতা না, এটা ও বৃষ্টি পড়তে আছে, বাসা দিয়ে যাই ছাতি লেগে যা।
তো হ্যালো গাইস, দেখো আমি কি করে কিভাবে আমি ছাতা বানাই, তোমরা দেখো। আমি যদি ছাতাটা না বানাইতে পারি, তোমরা প্লিজ শেয়ার করো।
ছাতাটা না বানাইতে পারলে গাইজ প্লিজ শেয়ার করো না, এটা কোনো কথা। হ্যাঁ কই ছাতা কই?
এই যে, এই তো আমাদের ছাতা হয়ে গিয়েছে। এই যে
এখন এই ছাতায় কি তুমি ভিজবে না?
না,
বৃষ্টি পড়তেছে কিন্তু অনেক জায়গায়, দেখেন গাইস।
বড় কচু পাতায় ভিজবো না, কিন্তু এই ছোট পাতায় ভিজতে পারি।
হ্যাঁ
তোমাদের তো আজকে তো আমি এইটুকু ছাতা দিয়ে তোমাদের বানিয়েছি, তো আমরা কালকে তোমাদের এত বড় একটা ছাতা সেগুলো বানিয়ে দেখাবো, ঠিক আছে?
তাহলে ওকে গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আর একটা আমি গানে নাচতে পারি, তোমাদের নাচতে দেখাই। দাঁড়াও,
দেখাও তাড়াতাড়ি নাচ দেখাইয়ে তারপর রাইখে দেবো তাড়াতাড়ি।
তা বৃষ্টি নিয়ে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনায় নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনায় নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনায় নুপুর। আঁকা পাকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা পাকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আলতা রাঙা গায়ে গরম বেগুনি কালো চুল, লাচকু লাচকু তার ফোটা ফোটা ফুল, বুকের মাঝে ভালোবাসা পড়া হৃদয় উছলায়, বুকের মাঝে ভালোবাসা পরানোর উছলায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনায় নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনায় নুপুর।
হয়েছে হয়েছে বাবা।
মিঠো।
Okay guys, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
hello guys, আল্লাহ হাফেজ। তোমরা নিশ্চয়ই ভালো লেগেছে এই গানটা তোমাদের কাছে। তো আমি অনেক নাচ করতে পারি।